আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে আপনার ফোনটা শুধু আপনার কানের কাছে নিয়ে যাবেন আর কল রিসিভ হয়ে যাবে। কল করার জন্য এখন আর চাপ দিয়ে কিন্তু কল আসলে কল রিসিভ করা লাগবে না, শুধু কানের কাছে নিয়ে যাবেন, অটোমেটিক কল রিসিভ হয়ে যাবে। কি করে করবেন সেই সেটিংসটা স্ক্রিনটা ফলো করেন। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, এখান থেকে সার্চ বাটন পাবেন, নিচে গিয়ে লিখবেন ডব্লিউ এ কে ই লিখে দিলে এখানে নিচে অনেকগুলো অপশন চলে আসবো। এই যে জায়গায় লেখা আছে যে রাইস টু ওয়াক, এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পরে একটু নিচে আসবেন, যে দেখেন এই জায়গায় লেখা আছে left to ear to answer calls. যখন এটাতে বাটনটা আপনারা কী করবেন, অন করে দিবেন। অন করে দিলে আপনার কাজ শেষ। এখান থেকে যদি কল আসে তখন আপনি আপনার বাম কানের কাছে কানের কাছে নিলেই অটোমেটিক কল রিসিভ হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিবেন, যাতে যদি কোনোদিন ভুলে যান তাহলে সেটা দেখে দেখে যাতে আবার করতে পারেন। ভালো থাকবেন।